সেমিনারটি অনেকেরই ভালো লেগেছে, আপনার কেমন লেগেছে?
আমার খুব ভালো লাগছে।
আপনার খুবই ভালো লেগেছে। আপনি কি মনে করেন ইংরেজি এখনই শেখা উচিত?
হ্যাঁ, কারণ আমাদের ভবিষ্যতে এটা কাজে লাগবে অনেক।
যদি উচিত তাহলে কেন? ভবিষ্যতে এটা কাজে লাগবে। অনেকেই ক্লাসে আসে নাই, কিন্তু আপনারা এসেছেন সচেতন বলেই, কারণ আপনার মনে হয়েছে যে ইংরেজি শেখাটা জরুরি। আজকের ক্লাসটি আপনার কেমন লেগেছে?
আজকের ক্লাসটা আমার খুব ভালো লাগছে।
ভালো লেগেছে, ভেরি গুড। সো আপনার কাছে মনে অনেকেই বলেছে যে আজকের ক্লাসটি তাদের জীবনের সেরা ক্লাস ছিল, এটি কি আপনার জীবনের সেরা ক্লাস?
হ্যাঁ।
Yes, thank you very much. আপনার কাছে ক্লাসটি কেমন লেগেছে?
পারফেক্ট, একটা ক্লাস হিসেবে আমার কাছে পারফেক্ট। আমি এটা থেকে ইংলিশে অনেক ভালো চর্চা করতে পারবো, শিখতে পারবো, আর আমার কেরিয়ার লাইফকে আরও সুন্দর করতে পারবো।
Very good. অনেকেই বলেছে যে আজকের ক্লাসটি ওনার জীবনের সেরা ক্লাস। আপনি কি মনে করেন এই ক্লাসে
হ্যাঁ, ইয়েস, আমার জীবনের সেরা ক্লাস।
আপনার জীবনের সেরা ক্লাস?
হ্যাঁ,
Very good. আপনার জীবনে আপনি অনেক টিচার দেখেছেন, তার মধ্যে কি মিজান স্যারকে বেস্ট মনে হয়?
Yes,
He is the best teacher, right?
Yes.
Yes, thank you very much. আমি জানি আপনি ভর্তির সিদ্ধান্ত নিয়েছেন। আপনার সুন্দর ভবিষ্যতের কামনায় মিজান কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন, দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম। আপনার কি মনে হয় যে এই ক্লাসটি আসলে সত্যি অনেক ইন্টারেস্টিং ছিল এবং অনেক কিছু শিখতে পেরেছেন?
ইয়েস। হ্যাঁ।
ওকে, সো আপনি তো ভর্তির সিদ্ধান্ত নিয়েছেন, right?
Yes.
Okay, thank you very much. আপনার ক্লাসটি কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপনার আপনি তো লাইফে অনেক ক্লাস করেছেন, আপনার কি মনে হয় যে এটি তার মধ্যে একটা বেস্ট ক্লাস ছিল?
হ্যাঁ,
Very good. আচ্ছা, মিজান স্যারকে কেমন লেগেছে? উনি কি টিচার হিসেবে কেমন?
অনেক ভালো লেগেছে আমার।
অনেক ভালো লেগেছে, রাইট? আপনি কি ভর্তি হচ্ছেন এখন?
হ্যাঁ।
Okay, thank you very much, very good. আজকের ক্লাসটি কেমন লেগেছে আপনার কাছে? একটা ট্রু কমেন্ট করেন।
খুব ভালো হয়েছে। আর এখানে স্যার অনেক মজার ছলে অনেক কিছু শিখায়, তো এই কারণে অনেক বেশি ভালো লাগছে।
Very good. একশো যদি মার্কিং করা হয় তাহলে একশোর মধ্যে কত দিবেন আজকের ক্লাসে?
একশোই দিব।
একশোই দিবেন। ওকে, সো আজকের ক্লাসটি আপনার কেমন লেগেছে?
অসাধারণ, ভালোই লেগেছে।
অসাধারণ, ভালো লেগেছে। মিজান স্যারকে টিচার হিসেবে আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে অনেক।
ভালো লেগেছে, ভেরি গুড। আপনি তো ভর্তির সিদ্ধান্ত নিয়েছেন, এক্সেলেন্ট।
হ্যাঁ।
এরকম অসাধারণ ক্লাস এক্সপেরিয়েন্স করতে class six, seven, eight, nine, টেনের বন্ধুরা চলে আসো Mizan's Care Junior English কোর্সে। Seats are very limited, so come hurry.